আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ওয়েস্টার্ন শর্ট ওয়ান পিসের কালেকশন নিয়ে, যা থাকতেছে একেবারে ধামাকাদার অফারে। না স্কিপ করে ফুল ভিডিওটা দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভ্যারাইটিস কালেকশন থাকতেছে আজকের এই ভিডিওতে। ফার্স্টে যে ডিজাইনটা দিয়ে স্টার্ট করতেছে এটা থাকতেছে টপস কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকতেছে, স্লিপের অংশটা হবে এই যে এরকম থ্রি কোয়ার্টারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটি,
এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সেম
এটা কিন্তু ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে, মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
ভিতরে
জাস্ট এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক কালেকশন আছে আজকের এই ভিডিওতে, প্রত্যেকটা প্রাইসই কিন্তু একেবারে ধামাকাদার অফারে পেয়ে যাচ্ছেন। স্টক ক্লিয়ার অফারে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার, এটার মধ্যে চারটা কালার আছে, প্রত্যেকটার প্রাইসই কিন্তু আজকে সেম থাকতেছে। না স্কিপ করে ফুল ভিডিওটা দেখেন, আর যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার এখানে কিন্তু হচ্ছে আপনার সুন্দরভাবে কাজ করা থাকতেছে, দেখতে পাচ্ছেন।
দুবাই চেরি,
এই যে স্লিপসের অংশ থাকবে এরকম সেমি টপস, সাইডে হচ্ছে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা বেসিক্যালি খুবই সুন্দর, এই যে ব্ল্যাক কালার। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা স্লিপও কিন্তু কাজ করা থাকতেছে। প্রাইসটা শোনার জন্য একটু ওয়েট করেন, প্রাইসটা আপনাদেরকে বলেই দিব।
একদম ধামাকাদার অফার থাকবে,
একেবারে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
একদম ধামাকাদার অফার।
এই কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু দুবাই চেরি কাপড়, সফট যেটা ওইটা হবে, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে। এই যে নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু যে এরকম ভাবে কাজ করা থাকতেছে, এখানে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা থাকতেছে, খুবই সুন্দর।
স্টোন করা
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর অ্যান্ড ইউনিক, এক একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা tops hit collection,
দুবাই চেরি কাপড়ের মধ্যে এই প্রাইসে এইসব প্রোডাক্ট কেউ দিতে পারবেন না, এত সুন্দর কাজ করা প্রোডাক্টগুলো। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, নেক্সট ওয়ান দেখাবো একটা এই কালেকশন দেখাবো নেক্সট ওয়ান। হ্যাঁ, এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার এরকমভাবে পিকোনিং এর কাজ করা থাকতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করা যাবে, প্রাইস কিন্তু রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে একটা colour, body free size চল্লিশ বিয়াল্লিশ চল্লিশের মধ্যে ইজিলি পড়তে পারবেন।
body free size, long আছে,
এটা কিন্তু সেমি লং, ঠিক আছে, এটা লং এর থেকে সেমি লং আর কি, ওয়েস্টার্ন থেকে একটু বড় হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
সেমি লং।
এটা লং হবে মেবি আটত্রিশ চল্লিশের মধ্যে আপনারা পড়তে পারবেন। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটি। প্রোডাক্ট স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে এর থেকেও বেশি সুন্দর হবে। রিজনেবল প্রাইস অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকতেছে, সিকোয়েন্সের কাজ করা, স্লিপের অংশটা হবে এই যে এমন, এই যে দেখতে পাচ্ছেন ফুল ড্রেসটা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে শর্ট ওয়েস্টার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা লং হবে মেবি চৌত্রিশ ছত্রিশের মতো আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো জিন্স জ্যাগিন্স দিয়ে আপনারা সুন্দর পড়তে পারবেন। যারা ইউনিভার্সিটি কিংবা কলেজে পড়েন তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে, যারা ছোট আছে তাদের জন্য কিন্তু সুন্দর হবে।
আর যারা ছোট আছে তারাও পড়তে পারবে। এটা লিলেন।
বড়দের জন্য হচ্ছে এ এটা হচ্ছে চায়না লিন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। ড্রেসটা কিন্তু খুবই কাজ করা দেখতে পাচ্ছেন। এই যে একটা কালার থাকতেছে, রিজনেবল প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখন অর্ডার করে ফেলুন। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিব, নতুন লেটেস্ট একটা কালেকশন দেখিয়ে দিব।
এরপরে এই যে আসছে নতুন লেটেস্ট কালেকশন,
এই যে দেখতে পাচ্ছেন ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে থাকতেছে, খুবই চমৎকার, সুন্দরভাবে প্রিন্ট করা থাকতেছে।
খুবই সফট, ওপেন বাটন,
প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করা যাবে। এখানে কিন্তু ঘনভাবে কুচি করা থাকতেছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
এখানে কুচি কুচি আছে। প্রিন্টগুলো খুবই সুন্দর। হ্যাঁ,
প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, ধামাকাদার অফার, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের নীলা ফ্যাশন থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আমাদের সাথে থাকেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু ফুল ড্রেসটা কিন্তু যেরকমভাবে স্লিপের অংশে কাজ করা থাকতেছে, ফুল ড্রেসটা কাজ করা, এটা কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে না, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে রিজনেবল প্রাইস, অনলি তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, মাশাআল্লাহ খুবই চমৎকার। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু কিছুটা পরি গাউনের মতো পেয়ে যাচ্ছেন আপনারা। পরি গাউন না, এটা হচ্ছে টপস আর কি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ।
সিস্টেম বাটন
এগুলা কিন্তু বাটন কিন্তু আপনার শো বাটন, ও সরি ওপেন বাটন, এগুলা খুবই চমৎকার, রিজনেবল প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা।
চলতেছে ধামাকাদার অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম ছশো টাকা করে পেয়ে যাবেন আপনারা, বাট আমাদের নীলা ফ্যাশন থেকে অনলি তিনশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। প্রত্যেকটা ড্রেসের কাপড়ই কিন্তু আপনার মোমেসা অ্যালেক্সের মধ্যে থাকতেছে।
প্রত্যেকটা কাপড়
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেরি করবেন না, দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। স্টক ক্লিয়ার অফার, অল্প কিছু সময়ের জন্য অফারটা চলতেছে, দেখতে পাচ্ছেন।
শার্ট প্যাটার্ন, হ্যাঁ,
এই যে আরেকটা কালার, তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো নিতে পারেন।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে, ঘনকুচি করা, অ্যান্ড সাইডে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই ড্রেসটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে, সেম টু সেম ডিজাইনের মধ্যে। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করার অপশন আছে। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ খুবই চমৎকার। দুবাই চেরি কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা আজকের অফারে। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে চলে আসবেন। আল্লাহ হাফেজ।